আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাত্রে যখন ১টা বাজে তখন আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করে, তখন আর কিচ্ছু করার থাকে না। তো ঘরে যেই উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে আমি বিরিয়ানি রান্না করে নেই। দেখতেই পারছেন কতটা সুন্দর এবং কতটা লোভনীয়ভাবে আমি বিরিয়ানিটা রান্না করেছি একদম ঘরোয়া উপকরণে। তো আজকে দেখাই আপনাদেরকে আমি কীভাবে রাত্রে ১টা বাজেই শুরু করে দিলাম বিরিয়ানি রান্না। তো বাড়তে গিয়ে সাইড দিয়ে পড়ে গিয়েছিল। এখানে আমি দুধ নিয়েছিলাম। তো তারপরে আমি এখানে হাফ কাপ দুধের সাথে ১ টেবিল চামচ ভিনেগার দিয়ে, হোয়াইট ভিনেগার যেটা আমরা খাই সেটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি আরও একটু দিয়ে নিলাম, একদম সামান্য। তারপরে দিয়ে এটাকে আমি মাংসের সাথে মেখে আর একটুখানি লবণ দিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আপনারা চাইলে ওইটার সাথে আদা রসুন বাটাও দিতে পারেন, তবে আমি ওইখানে দেইনি। আমি এখানে পেঁয়াজ কুচি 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 করে তারপরে একটুখানি লালচে হয়ে আসার পরে আদা রসুন বাটা দিয়ে নিব। এটা আপনি একটুখানি দিলেই হবে, আমার আদা রসুন তেমন পছন্দ না। তো এখানে আমি রাঁধুনির যে মশলাটা আছে বিরিয়ানি সেটা দিয়ে নিব। পুরো এক প্যাকেট দিয়ে নিয়েছি ১ কেজি চালের জন্য। হাফ কাপ পানি দিয়ে এখানে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে সুন্দর করে কষিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু পরপর নেড়ে দেব যাতে লেগে না যায়। তো আমি এভাবে করার পরে একটুখানি কষানোর পরে আমি এখানে এই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। আর এখানে ধোয়ার পরে আমি মাংসটা মেপে নিয়েছিলাম, এখানে প্রায় ১.৫ কেজি মাংস ছিল। তো এখানে আমি ভালো করে কষিয়ে তারপরে নিচ্ছি। আপনারা এখানে টক দই বা দুধ যে কোনো কিছু ইউজ করতে পারেন। আর এটা ঘি দিয়ে রান্না করলে আরও বেশি মজা হয়। তো আমার ঘরে খুবই সামান্য ঘি ছিল, যেটা দিয়ে আমি চাল ভেজে নিব। তো এখানে আমি একটু পরপর নেড়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে না হলে লেগে যাবে চুলার ভিতরে। তাই আমি একটু পরপরে ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি। এটা আপনারা অবশ্যই করবেন। একটা পোড়া লেগে গেলে সেখানে একটা পোড়া পোড়া ভাবের স্মেল আসবে, তখন খেতে এত ভালো লাগবে না। তো আপনি একটু ট্রাই করবেন যাতে এটা একটু পরপরে নেড়ে দিতে। তো আমি এখানে স্কিপ করলাম না, আপনাদের সাথে একটু কথা বলে নিলাম। তো যাই হোক, এখানে আমি দেখতে পাচ্ছেন এখানে এই যে কি সুন্দর করে পানিটা পড়ছে। আমি একটু পরপরে নেড়ে দিচ্ছিলাম। একটু পরপরে নেড়ে দেওয়ার কারণে এটা কুক হয়ে এসেছে ভালো মতো। তারপরে আমি এখানে কিছু আলু দিয়ে নিব, কারণ শুধু গোশ দিয়ে ভালো লাগবে না, যার কারণে ঘরোয়া উপকরণে একটু আলু দিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ দুধ। তো ৪ কাপ দিয়ে আপনারা ১ কাপ বা ২ কাপ দিতে পারেন, এটা আপনাদের অপশনাল। তো এখানে টক দই ব্যবহার করতে পারেন, যেহেতু আমার রাত্রেবেলা টক দই ছিল না সে কারণে আমি এখানে দুধটা ব্যবহার করেছি আর গুঁড়ো দুধ একটুখানি বেশি করে ব্যবহার করেছি। তো এখানে আমি ভালো করে কষিয়ে তারপরে রেখে দিয়েছি। আর এখানে আমি ১ কেজি চালের জন্য হালকা পরিমাণ ঘিয়ের সাথে তেল দিয়ে নিয়েছি। এটা আপনারা অপশনাল, আপনারা একটু তেলটা অ্যাভয়েড করবেন। মানে বিরিয়ানিতে বেশি তেল হলে আমার ভালো লাগে না, এই জন্য আমি ঝরঝরা করে রান্না করব, তাই একটুখানি তেল দিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি ভালো করে ভেজে নিব। আর অবশ্যই আপনারা চালটা আধা ঘন্টা আগে সুন্দর মতো ধুয়ে তারপরে ঝরা দিয়ে রাখবেন। তারপরে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। 1 কেজি চালের জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ পানি দিব, 2 কেজি দিব না, কারণ এটা কুক হয়ে আসতে আসতে দেখা যায় কি ওই মাংসটার ভিতরে একটুখানি ঝোল থেকে যাবে, একটু নরম হয়ে যাবে। সেক্ষেত্রে আমি এখানে 1 কেজি চালের জন্য 1.5 কেজি পানি দিয়েছি। আর পানিটা অবশ্যই একটু বলকানো দিবেন, তাহলে দেখবেন একদম ঝরঝরা হবে। তো এ পর্যায়ে আমার পোলাওয়ের মতো একদম সাদা হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে মাংস আর আলুটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। কিছুক্ষণ নাড়তে নাড়তে একটা সুন্দর এই যে এমন চলে আসবে। তারপরে আমার ফোনে চার্জ ছিল না, আপনাদেরকে দেখাতে পারিনি লাড়ার পরে শেষ ফিনিশিংটা কেমন হয়েছে। আমি লাস্টে কিছু কাজু বাদাম অ্যাড করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার খুবই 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 ভালো লাগে রাত্রেবেলা একটা কিছু করে খেতে। আমি যেহেতু মানে রাতে একটু জাগনা থাকি, সেই জন্য আমি একটু মানে রাত্রেবেলা খাবারটা একটু বেশি প্রাধান্য দেই, খাই, একটু করি, দিনের বেলা একটু ঘুম আসি। তো কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। একদম ঝরঝরা হয়েছে, আমার কাছে তো অনেক ভালোই লেগেছে। জাস্ট আপনারা আধা ঘন্টার লাগবেও না, 20 মিনিটে আপনারা সব কিছু করে ফেলতে পারবেন এভাবে। তো সব কাজ মিলে 20 মিনিটে করে ফেলতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর আমি নতুন নতুন ভিডিও করছি, তাই আমার পাশে থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা এখানে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।